মানুষ মানুষকে আঘাত দিয়ে কথা বলতে আসলে ওদের বিবেকে বাঁধে না যে কোন কথায় মানুষ কিভাবে কষ্ট পায়, এটা বোঝে না। যখন নিজের উপর পড়ে তখন বুঝতে পারে যে হ্যাঁ, ওটা তো অনেক কষ্টের একটা বিষয়। তখন সে খুব জেলাসি হয়ে যায়। কিন্তু সে যে অপর ব্যক্তিটাকে কষ্ট দিল, এই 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 ফিলিংসটা তার হয় না, এই অনুভূতিটা তার মধ্যে কখনো কাজ করে না। তো মানুষ আসলে অদ্ভুত আজব মেন্টালিটির মানুষ আমরা। আমরা কখন কাকে ভালো বলছি, কখন কাকে খারাপ বলছি এবং নিজেই কি কেমন, এগুলো চিন্তা ভাবনা করার মতো আমাদের মানসিকতাটাই চলে গেছে এই আধুনিকতার সাথে সাথে। আমি মানুষেরটা জানি না, হয়তো আমার প্রবলেম, তাই এটা আমার মনে হচ্ছে। বাকিদের কথা বলতে পারবো না, তবে হয়তো আমার মতো এমন কিছু কিছু মানুষ অবশ্যই আছে। মানুষের হিংসা, বিদ্বেষ, অবিশ্বাস এগুলো দিন দিন বেড়েই চলেছে, বেড়েই চলেছে। নিজের নিজের উপর বিশ্বাসের আহ, জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট, আর পরের উপর যে বিশ্বাসটা সেটা জিরো পার্সেন্ট। মনে হয় যে আমি যা করছি আমারটা সবই রাইট, আর আমার পাশের মানুষটা যা করছে তার সবকিছু রং। এটা আসলে কি বলে এটাকে? এটা কি আধুনিকতার প্রবলেম, নাকি আধুনিকতার ছোঁয়ায় মানুষের মেন্টালিটিতে যে ছোঁয়াটা পড়েছে সেটার জন্য এই প্রবলেমটা হচ্ছে? আদৌ আমার জানা নাই। তো যাই হোক, বিশ্বাস, অবিশ্বাস, মান, অপমান প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আছে। মানুষের মধ্যে যদি জেলাসি কাজ না করে তাহলে সে কখনো ভালো কিছু করতে পারে না। মানুষের মধ্যে যদি সততা না থাকে সে কখনো সে ভালো কাজ করতে পারে না, উপরে উঠতে পারে না। তো মানুষের দোষ গুণ সবকিছু মিলিয়ে তো একটা মানুষ, তাই না? এমন কেউ বলতে পারবে না যে সে সততায় ভরপুর, আর এমন কেউ বলতে পারবে না যে সে জেলাসিতে ভরপুর। যে মানুষটা জেলাসি করছে তারও পরিবার আছে, তারও প্রিয়জন আছে, তারও আপনজন আছে, সে তাদের কাছে কিন্তু সেই একজন সততাবান লোক, তাই না? আর একজন সৎ চরিত্রের সততাবান মানুষ, তারও বিপক্ষের লোক থাকে, তার প্রতিও তার জেলাসি থাকে। তো পার্থক্যটা হচ্ছে মিচকা শয়তান খুব কৌশল করে জেলাসি করে, সেটা বুঝতে দেয় না। আর যারা ভালো মনের মানুষ তাদেরটা মানুষ বুঝে যায়, কারণ।